ঈশ্বরকে জানা, ঈশ্বরকে বর্ণনা করা অত্যন্ত দুর্লভ এবং খুবই কঠিন কাজ। কিন্তু যিনি ঈশ্বর জ্ঞান সম্পর্কে জানার প্রয়াস করেন এবং কিছুটা জানেন, তিনি ঈশ্বরের বর্ণনা, ঈশ্বরের রূপকথা, ঈশ্বরের গুণ কথা কিছুটা হলেও জ্ঞাত থাকেন এবং সেই জ্ঞানের ফলে সেই ব্যক্তি ঈশ্বর সম্পর্কে এই জগতের সমস্ত সনাতনী সন্তানদের মাঝে ঈশ্বরের জ্ঞান বিলিয়ে দেন। ভগবানের স্বরূপ বর্ণনায় অর্জুন আরো বলতেছেন, ওম ত্বমাদিদেব পুরুষ পুরাণ ত্বমস্য বিশ্বস্য পরং নিধানম। বেত্তাসি বেদ্যঞ্চ পরং চ ধাম ত্বয়া ততং বিশ্ব অনন্তরূপ। অর্জুন বলছেন, হে অনন্ত রূপ, তুমি আদিদেব ও অনাদি পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সমস্ত কিছুর জ্ঞাতা এবং তুমি জ্ঞাতব্য। তুমি গুণাতীত এবং এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে। হ্যাঁ সনাতনী সন্তানগণ, প্রতিদিনে নিরলস কষ্টের ফলে আপনি যে জ্ঞান অর্জন করছেন তা শুদ্ধ এবং সঠিক নাও হতে পারে, কিন্তু আপনার জ্ঞানকে এমনভাবে আপনি পরিচালিত করুন যে জ্ঞানের দ্বারা আপনি ইহলোক এবং পরলোকে আত্মিক শান্তি লাভ করতে পারেন। গীতার আশ্রয়ে আসুন।